প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dipu's Gold Vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি অসম্ভব সুন্দর লেটেস্ট মডেলের নেকলেস চিকমালা ডিজাইন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর স্বর্ণের গহনার আপডেট ডিজাইনগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা যে কোনো অকেশনে ব্যবহার করতে পারেন এবং আপনারা চাইলে ডিজাইনগুলো কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। স্বর্ণের দাম ঊর্ধ্বগতি হওয়ার কারণে হেভি ওয়েট স্বর্ণের গহনা তৈরি করা সবার পক্ষে সম্ভব হয় না, তাই আমরা চেষ্টা করি হালকা ওয়েটের মধ্যে ডিজাইনগুলো দেখানোর। স্বর্ণের ডিজাইনের পাশাপাশি আমরা আমাদের চ্যানেল থেকে স্বর্ণের সর্বশেষ দাম কত তা জানিয়ে থাকি। আমাদের দেখানো ডিজাইনগুলো কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।